আমার বোন, বাগনি আর হলো আমার দুলাভাই, এরা আমার শ্বশুর বাড়িতে বেড়াতে যাইতেছে। আমার শ্বশুরবাড়ি জমনটক।
আর বোন, আপনার নাম কি? আর আপনার নাম কি?
আমার নাম নজরুল, আর আমার বোনের নাম পারুল, আর বাগনির নাম মুনমুন, দুলাভাইয়ের নাম মহিনুর। এরা আজকে দাওয়াতে যাইতেছিল, অমন টাইমে রাস্তা থেকে ওরে অ্যাটাক করছে।
কে কে?
অ্যাটাক করছে হলো ওয়ারুদ্দি, সত্তার, তারপর ওই কাজল, এমনকি ওর ছোট ছেলে আছে একটা, ওর নামটা জানি কি, সাকিব, ওই কয়জন আহত, মোট তিনজন।
তারা আহত কয়জন?
আমি, আমার স্ত্রী, আমার মেয়ে ও আমার বাইরের পোলা, আমরা হলে দাওয়াত খাওয়ার জন্য যাইতেছিলাম। এই দোকান করে এখানে যখন আসছি, আমি মোটরসাইকেল আর ওদেরকে অটোর ভিতরে আপনার পাশে ওদের পোলা সাকিব দোকান করে এখান থেকে আমাদের ফলো করে হোন্ডা আগে টান দেয়, এসে ওখানে থেকে আতঙ্কিত হামলা করে, রড দিয়া, দাও দিয়া, চেঁচা বাসের লাঠি দিয়া এলো পাথারি বাড়ি শুরু করে। আমার হোন্ডার চাবি হোন্ডা রেখে দেয়, রেখে দিলে ই করে। আমার মেয়েটা 5 মাসের প্রেগনেন্ট। আমার মেয়েকে বাইরে উঠে সাথে হয়ে ফেলে। আমার স্ত্রীকে, আমার মেয়েটা প্রেগনেন্ট, অন্তঃসত্ত্বা, 5 মাসের প্রেগনেন্ট, তাকে আতঙ্কিত বাইরে বাড়ির উপরে বাড়ি দেয়।
ভালো করে কন। হ্যাঁ,
জানি না বাচ্চার কি অবস্থা, কি কন্ডিশন। আমার ওয়াইফ একজন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের রুগী, তাকে দাও দেয় খুব জারে, লাঠিতে বাইরে, এর অবস্থা আশঙ্কাজনক। আমাকেও বাড়ি মারে। এই যে দেখেন আমার ব্লাড, আমার এখানে, আমি এখানে ফিরে এলে আমি কোনো রকম জান নিয়ে পালে আসি।
আচ্ছা, ওদের সাথে কি পূর্বে শত্রুতা আছে?
ওদের সাথে পূর্ব আমাদের কোনো শত্রুতা নাই। মাদ্রাসার রাস্তার জন্য আমরা বলাতে ও আমাদের নামে একটা মিথ্যা মামলা দিছে।
মামলা আছে, মামলা আছে।
এই গুলোরা গ্রামবাসী সবাই জানে, সবাই জানে যে মিথ্যা মামলা, মাদ্রাসা যখন চুরি হয় না, সেই চুরের মামলা মিথ্যা মামলা দিছে। আমরা কোর্টে যাওয়ার পর থেকে ওরা আমাদের, আমরা জানি কোর্টে না যাই, ওরা যেন মামলাটাকে সত্যি বলে প্রমাণিত করতে পারে। এই জন্য আমাদের manikganj একবার অ্যাটাক করে, তখন ওখানকার পুলাহান ওরা উদ্ধার করে, ওখান থেকে উদ্ধার করে ওরা হসপিটালে পাঠায়, তারও স্লিপ আছে। এইটা হলো 30 তারিখের ঘটনা। আজকে যাইতেছি, আজকে হলো 17 তারিখ, আজকে চলে যাইতেছি আমরা দাওয়াত খাওয়ার জন্য। ও আতঙ্কিত হামলা করে ওয়ারদ্দি, সাকিব, সত্তর, কাজল ও ওয়ারদির বোন নার্গিস, নাকি নাম নার্গিস, লোহার পাইপ, প্লাস্টিকের পাইপ, খুন্তি, দাও, এই সমস্ত জিনিস দিয়ে আমাদের বাইরে আর বলে যে ওর মেয়ের জামাই বলে পুলিশ, আমরা বলে ওদের কিছু করতে পারো না, আমাদের মায়েরা গুম করে হারলেও কিছু করতে পারো না, আমাদেরকে মাদক দিয়ে ধরে দিব, আমাদেরকে মাদক দিয়ে ধরে দিব, আমরা নাকি বললার গোয়া খুঁচা দিছি। গ্রামবাসী ওদের ভয়ে কেউ মুখ খোলে না, কেউ কোনো কথা বলে না, কারণ সবাই ওরা ডাবে রাখে। ওরা হলে এক জুটা, ওরা হাতুর দিয়ে মারে, ওরা কিছু হলে ওদের আনন্দ পারে।
মাদ্রাসার পশ্চিম উত্তরে একটা পকেট গেট আছে। মহিনুর নামের ওই ছেলেটার বাড়ি মাদ্রাসার কোনার একসাথে। সে ওই দরজাটা অল টাইম খোলা রাখতে বলে এবং সেখান দিয়ে সে আপ ডাউন করবে। তো এইটা আমাদের কর্তৃপক্ষর নিষেধ যে না, এখান থেকে রাস্তা দেওয়া যাবে না। সে ওখান দিয়ে রাস্তা চায়। সেই দৃষ্টিকোণ থেকে তাকে বাধা দিলে সেগুলা মানে না, অকথ্য ভাষায় গালাগালি করে মারধর করতে আসে। ঈদের মধ্যে ছেলে পেলেকে ছুটি দেওয়া হয়েছে, দরজা সে খুলে রাখতে কইছে, আমরা রাখি নাই, এই জন্য সে দরজাটাকে কুবাইছে। তো যাই হোক, কুবানোর পরে কিছুদিন পরে আমাদের একটা মোটর হারাই গেছে, কিছু রড, কিছু সিমেন্ট কনস্ট্রাকশন হারাই গেছে। এই ধারাবাহিকতাটায় তার জন্য আমরা একটা মামলা করছি।
তাদের নামে মামলা হয়েছে।
মামলা করার পরে গত 29 তারিখে আমাদের একটা ডেট ছিল, ওরা হাজিরা দিছে, আমিও হাজির হয়েছি। মামলা শেষে বাড়িতে আসার পথে মানিকগঞ্জ বিজয় মেলার কোনার থেকে আমি একটা সিএনজিতে উঠছি। ওখানে 15-20 জন ছেলে আমাকে ঘেরাও দিছে, আমাকে বলতেছে আপনি নামেন, আপনার সাথে আমাদের বোঝাপড়া আছে।
মানে আপনার আক্রমণ করতে চেষ্টা করছিল,
আক্রমণ করার চেষ্টা করে। আমার পরে বলছি না, আপনাদেরকে আমি চিনি না, আমি নামবো না। এক পর্যায়ে তারা আমার টানা হিস্সা করে কিল ঘুষি দেয়। আমি নামার ভান করে দৌড় দিয়ে পাশে একটা ফাস্টফুডের হোটেল ছিল, সব ফাস্টফুড, সেই হোটেলে ঢুকে যাই। গেলে তারা সব ঢুকে আমাকে টানা হিস্সা করে আমার মোবাইল, টাকা পয়সা নেয় এবং মারধর করে।
তারপর সংকট করছে। আচ্ছা, তা নিয়ে আইন কাছে ছিলেন?
পরবর্তীতে ওখানকার জনতারা আমাকে,
হ্যাঁ হ্যাঁ।
পরবর্তীতে আমি গত এই মাসের 2 তারিখে, মে মাসের 2 তারিখে তাদের নামে একটা মামলা করি। মামলা করার পরে তারা আমাকে এলুপাথারি ভাবে খুঁজতে থাকে মারার জন্য, কেন মামলা করলাম। এক পর্যায়ে আমার সম্বন্ধে আসতেছিল ইট্টা থেকে সিংগাইর এসে টেইলার মাস্টারের কাজ করে, তাকে মারধর করে। আমরা তাকে উদ্ধার করতে যাই এবং আমাদের সাথে হাতাহাতি হয়। এই পর্যায়ে তারাও আমাদেরকে কিলঘুষি দিছে, আমরাও 2-4টা কিলঘুষি দিছি। কোনো কুবা কুবি মারামারি, কোনো আগ্নেয় অস্ত্র কিছুই ছিল না। এই পর্যন্ত।